ভাই দাম কত রাখছেন?
ভাই দাম চাই দুশো পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
হয়,
আপনার আইডিয়া মাংস কয় মন হবে?
মাংস সাড়ে নয় মন।
সাড়ে নয় মন। কাস্টমার সর্বোচ্চ কত বলতেছে?
আর কাস্টমার বলতেছে দুই লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
টার্গেট তো করছি তিরিশ।
তিরিশ।
জি,
আজকে কত করে মন চাচ্ছেন আপনারা দাম?
কত মন চাবো আর? বাইশ হাজার কে বাইশ হাজার চব্বিশ হাজার টাকা মন চাই,
চব্বিশ থেকে পঁচিশ।
চব্বিশ থেকে পঁচিশ চাই।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ক্রস জাতের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই কত রাখছেন দাম? দুই লক্ষ। মাংস কতটুকু ওজন হবে? জি ভাইয়া, জি একটু আইডিয়া বলেন কতটুকু হবে? ছয় মনের উপর। কাস্টমার কত বলতেছে? জি দেড়শো। আপনার টার্গেট কি দেড় লাখের উপর? সত্তর। এক লক্ষ সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি একশো আশি।
এক লক্ষ আশি হাজার। আপনার আইডিয়া মাংস কয় মন হবে ওজন?
মাংস ধরো সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। সর্বোচ্চ কত বলতেছে কাস্টমার?
পাঁচপান্ন ষাট।
এক লক্ষ পঞ্চান্ন থেকে ষাট। টার্গেট কেমন করছেন? সত্তর। এক লক্ষ সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
ভাই চাই তো পঁচাশি,
এক লক্ষ পঁচাশি হাজার। মাংস কয় মন ওজন হবে?
মাংস সাত মন হবে।
আপনার আইডিয়া একটু বলেন কতটুকু ওজন হবে?
এখন তো আমরা সাড়ে সাত মন ধরছি,
সাড়ে সাত মন। কাস্টমার সর্বোচ্চ কত বলে?
পঞ্চাশ
দেড় লক্ষ। আপনার নিয়ত কেমন আছে?
ষাট পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাইতেছি একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার। মাংস কতটুকু ওজন হবে আপনার আইডিয়া?
আমার আইডিয়া দুই মন, দুই মন না, পাঁচ মন। পাঁচ মন
পাঁচ মন। সর্বোচ্চ কত বলতেছে কাস্টমার?
বলতেছে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
দেড়শো হলে ছেড়ে দিব।
দেড় লক্ষ। দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এটার ওজন কতটুকু হবে? ছয় মনের উপর। কত বলতেছে কাস্টমার?
চল্লিশ ভাঙতে বলতেছে কিছু।
চল্লিশের নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
টার্গেট দেড়শো পার করে।
দেড় লক্ষর উপর। দেড় লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই দাম তো তিরিশ পঁয়ত্রিশ চাই।
তিরিশ পঁয়ত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কতটুকু হবে?
পাঁচ মন হবে এক জায়গায়।
পাঁচ মন। সর্বোচ্চ কত উঠছে না?
পনেরো কয়।
পনেরো। টার্গেট কি বিশের উপর করছেন?
হ্যাঁ হ্যাঁ,
এক লক্ষ বিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটা কত উঠছে দাম সর্বোচ্চ?
সর্বোচ্চ ভাই
এক লক্ষ সাত। ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন তো সাড়ে চার মন।
সাড়ে চার মন। সাড়ে চার মন। মোটামুটি কত হইলে বিক্রি করবেন?
দেখি পনেরো হইলে
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? কত রাখছেন দাম? এক লক্ষ পঁচাশি হাজার। আপনাদের আইডিয়া মাংস কতটুকু ওজন হবে? সাত মন। সর্বোচ্চ কত বলতেছে ভাই কাস্টমার? ষাট। মোটামুটি নিয়ত কত করছেন?
ষাট বাষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমার কেমন দেখতেছেন আজকে? আছে কিন্তু দাম দিচ্ছে না। এক লক্ষ পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এই মোমেন ভাই ঠে, মোমেন ভাই ঠে, আরে মোমেন ভাই ঠে গেলে
দাম কত রাখছেন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। মাংস কয় মন হবে ভাই?
ছয় মন
ছয় মন। কাস্টমার সর্বোচ্চ কত বলতেছে?
পঞ্চাশ।
দেড় লক্ষ। আপনাদের টার্গেট কেমন? এক লক্ষ পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
চৌধুরী ভাই
ও দাদা কত দাম রাখছেন?
হ্যাঁ দাম চাচ্ছি দুই।
দুই লক্ষ। ওজন কতটুকু হবে?
দেড়শো গোটা।
ছয় মন। কত বলতেছে কাস্টমার?
দাম বলছে এক লক্ষ পাঁচপান্ন ছাপান্ন সাতান্ন, ঠিক নাই।
ঠিক নাই। কত হইলে বিক্রি করবেন?
মোটামুটি ষাট পার হলে দিয়ে দিব।
ষাটের উপর। এক লক্ষ ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া দাম কত রাখছেন? দুই লক্ষ। মাংস কতটুকু ওজন হবে আপনার আইডিয়া? সাত মন। কত বলতেছে কাস্টমার? দেড় লক্ষ বলছে। আপনার নিয়ত কি ভাই? আপনার নিয়ত কত আছে বিক্রির? সত্তর। এক লক্ষ সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম দুইশো বিশ।
দুই লক্ষ বিশ। মাংস কয় মণ হবে ভাই? সাড়ে সাত মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
হ্যাঁ,
কত উঠছে সর্বোচ্চ দাম?
পঁচাশি।
পঁচাশি। নিয়ত কেমন করছেন?
দুইশো দুইশো।
দুই লক্ষ। দুই লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো যাচ্ছে সত্তর হাজার।
এক লক্ষ সত্তর। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
দশ কেজি কম ছয় মন।
দশ কেজি কম ছয় মণ। সর্বোচ্চ কত বলতেছে?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
নিয়ত কেমন?
পঞ্চাশ।
দেড় লক্ষর উপর। দেড় লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।